হ্যালো গাইজ, Manamir Rannar Khutinatiতে তোমাদের welcome. আজকে আবার সুস্বাস্থ্যকর খাবার নিয়ে চলে এসেছি। কি বলো তো? ছোলার শাক। দেখো ছোলার শাকগুলো বাজার থেকে একদম ফ্রেশ। দেখো এগুলোকে আমি বেছে নিয়েছি সুন্দর করে। এগুলোকে আমি একদম সুন্দর করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে কুচি কুচি করে কেটে নেব। শাক রাঁধতে কী কী লাগবে? বেগুন, লঙ্কা, বড়ি, এই উপকরণগুলো সব শাকের পরিমাণ বুঝে নেবেন। এই দেখুন শাক আমি কুচি কুচি করে একদম কেটে নিয়েছি। বড়িগুলোকে ভেজে নিচ্ছি তেলে লাল লাল করে। বড়িগুলো ভাজার সময় এর মধ্যে একটু লবণ দিয়ে দেবেন। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে বেগুন আর লঙ্কাটা দিয়ে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব না, কিন্তু সাইড করে ফোড়ন দিয়ে দেবো রাঁধুনি। দেখুন রাঁধুনি দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে একসঙ্গে মিক্সড করে নেব, মানে নাড়িয়ে নেব। তেলটা না অনেক কম হয়ে গেছিলো, ওই জন্য আমি আর একটু তেল দিয়ে নিলাম। দেখুন আপনারা প্রথম থেকে একটু বেশি করেই তেল দিয়ে নেবেন। দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম না, একবারে শাক দেওয়ার পরেই স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এবার শাকটাকে কিছুক্ষণ নাড়িয়ে নেব। আপনাদেরকে যেই বড়িগুলো ভাজা দেখালাম সেগুলোকে এবার ভেঙে ভেঙে দিয়ে দেবো শাকের মধ্যে, না হলে ওগুলোও তো সিদ্ধ হবে, না হলে সিদ্ধ হবে না। শাকের সঙ্গে দিলে কি হবে, একসঙ্গে শাকের সঙ্গে বড়িগুলোও সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। এবার আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখুন শাক থেকে জল বেরিয়ে কত কমে গেছে শাকটা। হ্যাঁ, এর মধ্যে আপনারা একটু অল্প পরিমাণ পালং শাকের পাতা দিতে পারেন। আমার যেহেতু ছিল না সেহেতু আমি দিইনি। পালং শাক দিলে কি হবে, পুরো ঘন্টটা একদম সুন্দর মাখা মাখা হবে।
দেখুন শাকটা একদম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, সব কিছু একদম ঝুরি ঝুরি হয়ে গেছে। কিন্তু এর মধ্যে স্পেশাল একটা জিনিস দেব, যেটা ঘন্টে সবসময় দেওয়া হয়। অল্প পরিমাণ চালের গুঁড়ো। এখানে আপনাদের যদি চালের গুঁড়ো না থাকে আপনারা একটু ময়দাও দিতে পারেন। এবার এটাকে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। দেখুন আমার শাকটা একদম পুরোপুরি হয়ে গেছে, শাকের ঘন্ট পুরোপুরি একদম হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আপনারা স্বাদ মতন ঘিও দিতে পারেন। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।